প্রচণ্ড অসুস্থতার মাঝেও জীবন চলছে জীবনের নিয়মে। এবং সেদিন গিয়েছিলাম একটি বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে এবং এর পরের দিন ছিল আমার ননদের হলুদ এবং সেখানে আমরা কি কি করেছি সেটি নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো সেদিন ছিলাম আমি প্রচণ্ড অসুস্থ, খুব ঠান্ডা লেগেছিল, তাও ক্লাসে যেতে হয়েছে, ক্লাস তো আর মিস দেওয়া যায় না। তো আমি ভার্সিটিতে যেই আমি আমার ফ্রেন্ড পেছনের এই ফুচকাটা খেতে চলে গেলাম। এখানে লিফটের একটু প্রবলেম ছিল এবং আমরা সামনের দিক দিয়ে যাচ্ছিলাম। তো মাল্টিপারপাস হলের সামনে দেখলাম যে বেশ আয়োজন হয়েছে, আবার স্টল বসেছে। এখানে স্ম্যাশড বার্গারের স্টল ছিল, পাশে জুয়েলারি, জুতা, ব্যাগ, জামা সব কিছুর অপশন ছিল। এবং ক্লাস শুরু হইতে যেহেতু বেশ দেরি ছিল, তো আমি আমার ফ্রেন্ড ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এখানে জুয়েলারি, স্কিন কেয়ারসের অনেক অনেক কালেকশন ছিল। আমি মেইনলি চুড়ির স্টলগুলো ভিজিট করছিলাম। এই চুড়িগুলো দেখতে বেশ সুন্দর ছিল, তো সেখান থেকে আমি এই চুড়িটি সিলেক্ট করেছিলাম। কেমন হয়েছে আপনারা জানাবেন আমাকে। তো এরপর গিয়েছিলাম ক্লাসে, ক্লাস স্টার্ট হয়ে গেল। ক্লাস শেষ করে নিচে নামছিলাম, একবারে বাসায় যাব, রাতে একটি বার্থডে পার্টির দাওয়াত আছে। তো বাসায় এসে আমি লাঞ্চ করেছিলাম একটা রুই মাছের ভর্তা এবং চিকেন ফ্রাই ছিল সেটি দিয়ে। এরপরে বেবির জন্য গিফট কেনার জন্য গিয়েছিলাম আমার ডিআইওয়াইতে, বনানীর আউটলেটে। তো সেখানে দেখলাম বেশ সেল চলছে। এখানে আসলে আমার মাথা একদম ঠিক থাকে না, এত সুন্দর সুন্দর এবং কিউট কিউট স্টাফ পাওয়া যায়। চাবির রিংগুলো এত কিউট ছিল, তো আমি এখান থেকে একটু ভিডিও করছিলাম, কিন্তু আমরা যেহেতু অনেক তাড়ায় ছিলাম তো সেখান থেকে সেদিন আর এগুলা কিছু কেনা হয়নি। তো সোজা চলে গেলাম বাচ্চাদের সেকশনে। এক বছরের বেবি যেহেতু, তো ওকে গিফট করতে হবে টয়, তো সেখান থেকে আমরা বাচ্চাদের খেলনাই দেখছিলাম। তো বাচ্চাদের সেকশনে চলে এসেছিলাম। ফার্স্টে আমরা গাড়ি দেখছিলাম, কিন্তু এই গাড়িগুলো মনে হয়েছে যে বেবিটার জন্য অনেক বেশি বড় হয়ে যায়। তাও গাড়ির সেকশনগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে জাইলোফোন ছিল, আমার কাছে এই জাইলোফোনগুলো অনেক ভালো লেগেছিল। যতই দেখছিলাম কনফিউশন ততই বাড়ছিল, কোনটা রেখে কোনটা নিব। তো এরপর মেয়ে বেবিদের সেকশনে চলে গেলাম, সেখানে একটু খেলনা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো দেখে আমার নিজেরই মনে হচ্ছিল যে ইস, আবার যদি সেই ছোটোবেলায় ফেরত যেতে পারতাম। পরে লাস্টে এই জাইলোফোনটি আমরা সিলেক্ট করেছিলাম বেবির জন্য। তো এখানে কিছু ক্লকের কালেকশন ছিল। এরপর আমরা সময় নষ্ট না করে একদম নিচের সেকশনে চলে এসেছিলাম সেখানে বিল করার জন্য। তো এরপর রেডি হয়ে একদম ভেন্যুতে চলে গিয়েছিলাম, যেহেতু টাইম শিডিউল খুবই কম ছিল। তো এরপর আর কিছু রেকর্ড করা হয়নি। নেক্সট ডে ছিল আমার ননদের হলুদ সন্ধ্যা, তো সেখানে একদম চলে গিয়েছিলাম। হলুদ প্রোগ্রামটি ছিল ওদের ছাদে। এখানে আমার ফুপি শাশুড়ি এবং ফুপা শ্বশুর সবাই মিলে খুব সুন্দর করে এগুলো ডেকোরেশন করেছিল এবং আমার ননদকে দেখতেও বেশ সুন্দর লাগছিল।
এই তো আমার ননদ, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ওকে অনেক সুন্দর লেগেছে সেদিন। ছাদটা বেশ সুন্দর ছিল সেদিন। তো এরপর শুরু হয়ে গেল ফটো সেশন, সবাই সবার মতো ছবি তুলছিল, আমরা এখানে একটু নাচানাচি করছিলাম। এরপর আমরা একে একে একটু ভিডিও করছিলাম। তো এরপর অনেক নাচানাচির পরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে সেখানে অনেক মজা করেছিলাম। তো এই তো আমি একটু ভিডিও করছিলাম এই আর কি। তো এরপর ছিল সব ভাইরা, মানে ব্রাইডের সব ভাইরা মিলে ভিডিও করছিল। So that was it for today. Thank you for watching.